উফ, এই অ্যাসাইনমেন্টটা শেষই হচ্ছে না, মাথায় আর কিছু ঢুকছে না। আপু, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, তুমি কিভাবে ঠিক আজানের সাথে সাথে চলমান সব কাজ ফেলে দিয়ে উঠে যেতে পারো, দিনে পাঁচ পাঁচবার? এটা কি তোমার কাজে ব্যাঘাত ঘটায় না? ব্যাঘাত? বরং এটাই তো আমাকে বাকি সব কাজ ঠিকভাবে করার শক্তি দেয় কানিজ। এটা ব্যাঘাত নয়, এটা হলো জীবনের ছন্দের সাথে নিজেকে মিলিয়ে নেওয়া। এটা স্রষ্টার দেওয়া একটা ঐশী ছন্দ। ঐশী ছন্দ মানে কি? আমার কাছে তো এটা একটা কঠোর রুটিন মনে হয়। ভোর, দুপুর, বিকেল, সন্ধে, রাত, ঠিক ঘড়ির কাঁটার মতো। কেন এই নির্দিষ্ট সময়গুলোতেই নামাজ পড়তে হবে? কারণ এই সময়গুলো অ্যালিয়েটরি বা দৈবচয়িত নয়। এর প্রত্যেকটির পেছনে গভীর আধ্যাত্মিক, শারীরিক এবং বৈজ্ঞানিক তাৎপর্য আছে। এটা কোনো কঠোর নিয়ম নয়, বরং এটা আমাদের স্রষ্টার পক্ষ থেকে আমাদের জন্য ডিজাইন করা সেরা লাইফ ম্যানেজমেন্ট সিস্টেম। তাই নাকি? বুঝিয়ে বলো তো। শুরু করো ফজর দিয়ে। এত ভোরে ঘুম থেকে ওঠা তো আমার কাছে সবচেয়ে কঠিন কাজ মনে হয়। এটা হলো দিনের সূচনা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের salat আদায় করল সে আল্লাহর জিম্মায় বা নিরাপত্তায় চলে গেল। সহি মুসলিম হাদিস ছয়শো সাতান্ন। আধ্যাত্মিকভাবে তুমি তোমার দিন শুরু করছ আল্লাহর সুরক্ষায়, তার প্রতি কৃতজ্ঞতা দিয়ে। আর বৈজ্ঞানিকভাবে ভোরের এই সময়টাকে বলে ব্লু আওয়ার। বিজ্ঞানীরা বলেন, এই সময়ে ঘুম থেকে উঠলে এবং দিনের আলো চোখে লাগলে আমাদের শরীরের সার্কেডিয়ান রিদম বা দেহঘড়ি ঠিকভাবে সেট হয়। মস্তিষ্কে কর্টিসল নামক হরমোনের নিঃসরণ সর্বোচ্চ থাকে, যা আমাদের সারা দিনের জন্য সজাগ ও কর্মক্ষম করে তোলে। ফজর আমাদের একটা প্রোডাক্টিভ দিনের জন্য প্রস্তুত করে। ওয়াও! তার মানে ফজর শুধু ইবাদতই নয়, এটা একটা বায়োলজিক্যাল কিক স্টার্ট। আচ্ছা, তারপর জোহর, যখন কাজের চাপ সবচেয়ে বেশি থাকে? ঠিক তাই, যখন তুমি কাজের চাপে ডুবে আছো, মানসিক ক্লান্তিতে ভুগছ, ঠিক তখনই জোহরের আজান তোমাকে একটা বিরতি নেওয়ার কথা মনে করিয়ে দেয়। আল্লাহ কুরআনে বলেছেন, আমার স্মৃতির জন্য salat কায়েম করো। সূরা তহা আয়াত চোদ্দ। জোহরের salat হল সেই দুপুরের মানসিক চাপ থেকে একটা মুক্তি। আধুনিক প্রোডাক্টিভিটি কৌশল যেমন পোমোডোরো টেকনিক বলে যে কাজের মাঝে ছোট ছোট বিরতি নিলে মনোযোগ ও কার্যকারিতা বাড়ে। জোহরের salat হল সেই পারফেক্ট মাইন্ডফুলনেস ব্রেক। আসলেই তো, আমরা কাজের চাপে লাঞ্চ করতে ভুলে যাই, আর ইসলাম আমাদের একটা আধ্যাত্মিক বিরতির কথা বলছে। এরপর আসর। আসর হল দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর মধ্যে একটি। এই সময়ে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে, দিনের আলো কমতে থাকে। শারীরিকভাবে আমাদের এনার্জি লেভেলও এই সময় সবচেয়ে কম থাকে, যাকে আফটারনুন স্লাম্প বলে। ঠিক তখনই আসরের salat আমাদের নতুন করে শক্তি যোগায়। কুরআনে আল্লাহ বিশেষভাবে মধ্যবর্তী salat বা আসরের সালাতের উপর জোর দিয়েছেন। সূরা আল বাকারা আয়াত দুশো আটত্রিশ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের salat ছুটে গেল, তার যেন পরিবার পরিজন এবং ধন সম্পদ সবকিছুই কেড়ে নেওয়া হল। এর গুরুত্ব এত বেশি। সুবহান আল্লাহ, এর গুরুত্ব তো আমি জানতামই না। এরপর মাগরিব, এটা হলো দিন ও রাতের সন্ধিক্ষণ, সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে ঘরে ফেরার সময়। মাগরিবের salat হল দিনের হিসেব মেলানোর মতো। সারাদিন যা করেছ তার জন্য আল্লাহর কাছে ফিরে আসা, কৃতজ্ঞতা প্রকাশ করা এবং দিনের ক্লান্তি দূর করে পরিবারের সাথে শান্তিতে সন্ধ্যা শুরু করা। বৈজ্ঞানিকভাবে সূর্যাস্তের পর আমাদের শরীর ধীরে ধীরে বিশ্রামের জন্য প্রস্তুত হয়, মেলাটোনিন হরমোন নিঃসরণ শুরু করে। মাগরিবের salat এই পরিবর্তনটাকে সুন্দরভাবে গ্রহণ করতে সাহায্য করে। আর সবশেষে ঈশা, যখন শরীর পুরোপুরি ক্লান্ত, এটা হলো দিনের শেষ কাজ। সারাদিনের সব ভালোমন্দের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তার ওপর সবকিছুর ভার দিয়ে ঘুমাতে যাওয়ার প্রস্তুতি। এটা আমাদের অনিদ্রা ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। আজকে সাইকোলজিস্টরা ঘুমানোর আগে জার্নালিং বা মাইন্ডফুলনেস চর্চার কথা বলেন মনকে শান্ত করার জন্য। ঈশার salat হল এর থেকেও বেশি শক্তিশালী একটি আধ্যাত্মিক অনুশীলন। এটা নিশ্চিত করে যে তুমি দিনের শেষটা করছ পরম শান্তির সাথে। আপু, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি সালাতকে দেখতাম একটা দায়িত্ব হিসেবে যা পালন করতে হয়, কিন্তু এটা তো আসলে আমাদের নিজেদের ভালোর জন্যই এক নিখুঁত ব্যবস্থা, একটা হোলিস্টিক সিস্টেম যা আমাদের আত্মা, শরীর আর মন সব কিছুর যত্ন নেয়। একদম। salat হল মুমিনের জন্য মিরাজ বা আল্লাহর সাথে সাক্ষাতের মাধ্যম। এটা আমাদের শুধু কিছু নিয়ম শেখায় না, এটা আমাদের জীবনকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসে। আল্লাহ বলেন, নিশ্চয়ই salat অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। যখন একজন মানুষ দিনে পাঁচবার তার স্রষ্টার সামনে দাঁড়ায়, তখন তার পক্ষে অন্যায় কাজ করা কঠিন হয়ে পড়ে। এটা তাকে নৈতিকভাবে শক্তিশালী করে। তার মানে এটা এক ধরনের মরাল কম্পাস, যা আমাদেরকে দিনে পাঁচবার করে ঠিক পথে ফিরিয়ে আনে। চমৎকার বলেছ ঈশা, এটাই। আর এই salat আদায়ের ফজিলত অনেক। নবীজি একবার সাহাবিদের জিজ্ঞাসা করেছিলেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি নদী থাকে এবং সে তাতে দিনে পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? তারা বললেন, না। তখন তিনি বললেন, পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণও ঠিক এমনই। এর মাধ্যমে আল্লাহ বান্দার গুনাসমূহ ধুয়ে মুছে দেন। সহিহ বুখারী হাদিস পাঁচশো আঠাশ। আমি এখন বুঝতে পারছি, পাঁচ ওয়াক্ত salat আমাকে প্রতিদিন প্রকৃতির সাথে, আমার শরীরের সাথে এবং আল্লাহর সাথে সংযুক্ত রাখে। এটা তো এক অবিশ্বাস্য রকমের পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটা বোঝা নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পাঠানো সবচেয়ে বড় উপহার। আলহামদুলিল্লাহ, এটাই তো ইসলামের সৌন্দর্য।
এটা কোনো বিচ্ছিন্ন ইবাদতের সমষ্টি নয়, বরং এটা এক সুতোয় গাঁথা মালার মতো, যার প্রতিটি দানা আমাদের জীবনকে সুন্দর ও অর্থবহ করে তোলে। আর সালাত হল সেই সুতো যা সব কিছুকে একসাথে ধরে রাখে। আপু, আমি আসছি, একসাথে নামাজ পড়ব। আল্লাহ আমাদের সবাইকে এই ছন্দের সৌন্দর্য উপলব্ধি করার তৌফিক দিন।